আমার আজকের রেসিপি সবজি দিয়ে রুই মাছের ঝোল স্পেশাল মশলা সহযোগে। এইভাবে তৈরি করে গরম ভাত দিয়ে পরিবেশন করলে সবাই খুব খুব পছন্দ করবে। রান্নার শুরুতে নুন হলুদ দিয়ে মেখে রাখা যে মাছগুলো সেগুলোকে ভেজে নেব। দু পিঠ ভালো করে লাল লাল করে ভেজে নেব। ভেতরটা যেন নরম থাকে, জুসি থাকে, আর ওপরগুলো যেন খুব সুন্দর ভাজা হয়। এইরকমভাবে ভাজতে গেলে হাই ফ্লেমে সেলো ফ্রাই করে নিতে হবে। এবার একটা স্পেশাল মশলা তৈরি করে নেব। এতে হলুদটা একটু বেশি পরিমাণে লাগবে। দিয়ে দেবো 1 স্পুন মতো ভর্তি ভর্তি করে জিরে পাউডার, 1 স্পুন মতো দিয়ে দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার, লবণ দিয়ে দেবো স্বাদ অনুযায়ী। তারপর এটাকে ভালো করে জল দিয়ে গুলিয়ে রেখে দেবো। 10 থেকে 15 মিনিট এই গোলানো মশলাটা রেখে দিতে হবে। এরপর ততক্ষণ মাছ ভাজাগুলো হয়ে যাবে। আমি মাছ ভাজাগুলো তুলে নিলাম। ওই একই তেলে আমি বড়িগুলো ভেজে নেব। বড়ির একটা খুব সুন্দর সুবাস এই ঝোলের মধ্যে কিন্তু খুব ভালো লাগে। বড়িগুলোকে লাল লাল করে ভেজে নিয়ে তুলে রাখতে হবে। বড়ি ভাজা হয়ে গেলে অল্প একটু তেল আমি এখানে অ্যাড করে দিলাম। তেল গরম হয়ে গেলে কালো জিরে এইভাবে হাতের মধ্যে ডলে নিয়ে দিয়ে দিতে হবে। কালো জিরে দিয়ে দেওয়ার পর কাঁচা লঙ্কা এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি। কালো জিরে কাঁচা লঙ্কার সুন্দর একটা ফ্লেভার ঝোলের মধ্যে খুব ভালো লাগবে। এবার যে সবজিগুলো আমি ব্যবহার করব সেই সবজিগুলোকে আমাকে তার মধ্যে কিছু সবজি আমি আলাদা করে ভেজে তুলে রাখবো। বেগুনগুলোকে আলাদা করে ভেজে তুলে রাখলাম। তারপর আলুগুলোকে আর পটলগুলোকে ভেজে নিচ্ছি। ঝিঙেও দিয়ে দিলাম, তারপর টমেটো দিয়ে দিলাম। এইবার সবজিগুলোকে একটুখানি ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিয়ে তুলে রাখলাম। আর কড়াইয়ে তখন একদমই তেল নেই, আমি অল্প একটু তেল অ্যাড করে দিয়ে মশলাটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। তেল বেরোনো পর্যন্ত মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা কষানো চলতে চলতে আমি দিয়ে দেবো এর মধ্যে 1 স্পুন মতো আমচুর পাউডার। আমচুর পাউডার দেওয়ার কারণে ঝোলে একটা টক টক ভাব আসবে এবং অবশ্যই কিন্তু একদম রান্নাটা শেষে এর কারণেই মিষ্টি বা চিনি অল্প একটু অ্যাড করে দিতে হবে, তাতে কিন্তু স্বাদের ব্যালেন্স খুব সুন্দর আসবে। তেল বেরিয়ে এখন চলে এসছে। এখন আমি জল অ্যাড করে দেবো। যেরকম পরিমাণ ঝোল রাখা দরকার সেরকম পরিমাণ জল অ্যাড করে দিয়েছি। সবজিতেও কিছুটা ঝোল টেনে নেবে, এরকম বুঝে জলটা অ্যাড করে দিতে হবে।
এখন ঢাকনা চাপা দিয়ে ঝোলটা ফুটে যাওয়ার জন্য অপেক্ষা করব। ঝোল ফুটে গেলে প্রথমেই আমি সবজিগুলোকে অ্যাড করে দিচ্ছি। সবজিগুলো দিয়ে ভালো করে একটু সবজিগুলো সিদ্ধ করে নিতে আমি ঢাকনা চাপা দিয়ে 2-3 মিনিট হতে দেব। 2-3 মিনিট পর ঢাকনাটা খুলে দেব। এরপর কিছু জিনিস আমাকে এখানে অ্যাড করতে হবে। তার মধ্যে একটা আলু তুলে প্রথমে আমি চেক করে নিচ্ছি যে সিদ্ধ হয়েছে কিনা। আলুটা সিদ্ধ হয়ে গেলে আমি এর মধ্যে যে ইনগ্রেডিয়েন্টসগুলো বাকি দেব তার মধ্যে বেগুন ভাজা যেটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দেবো যে বড়িগুলো ভেজে রেখেছিলাম সেই বড়িগুলো একে একে দিয়ে দেবো। বড়িগুলো দিয়ে দেওয়ার পর এখানে আমি মাছগুলো অ্যাড করে দেব। এরপর ঢাকনা চাপা দিয়ে আরও 2-3 মিনিট এখানে ফুটতে দেব। আর যেহেতু আমি আমচুর পাউডার দিয়েছিলাম তার জন্য স্বাদের ব্যালেন্সের জন্য চিনি অ্যাড করে দিলাম। দিয়ে দিচ্ছি আরও বেশ কিছু কাঁচা লঙ্কা, এটা ফ্লেভারের জন্য মেনলি। আবারও ঢাকনা চাপা দিয়ে 2 মিনিট মতো ফুটতে দেব। কাঁচা লঙ্কার যে স্মেলটা সেটা ঝোলের মধ্যে অ্যাবজর্ব করে নেবে। সম্পূর্ণভাবে এখন তৈরি হয়ে গেছে গরম গরম ভাত দিয়ে পরিবেশন করার জন্য। আলুগুলো খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবের অনুরোধ জানাচ্ছি। আর এই ধরনের রেসিপি দেখতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। অনেক শুভেচ্ছা রইল।